আগামীকাল ব্রিগেড সমাবেশে দলে দলে যোগ দিন।
আজকে ঘোষপুরে একটি মিছিল হয়েছে তৃণমূল কংগ্রেসের, এবং যে আগামীকাল 19শে জানুয়ারি যে ব্রিগেড সমাবেশ রয়েছে কলকাতায়, সেই সমাবেশকে সফল করার জন্য ঘোষপুর অঞ্চলে এই একটা বিরাট মিছিল করা হয়েছে এবং উদ্যোগী ভূমিকায় ছিলেন টিএমসিপির যিনি সাধারণ সম্পাদক হুগলি জেলার শেখ হায়দার আলী। হায়দার সাহেব এই মুহূর্তে আমার সঙ্গে ফোন লাইনে রয়েছেন। হায়দার সাহেব, আজকে এই মিছিল কোথা থেকে কোথা হলো এবং কারা কারা ছিলেন মিছিলে?
ঘোষপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের ডাকে ঘোষপুর হাটতলা থেকে ঘোষপুর রামপ্রসাদে মিছিল শেষ হয়েছে। এই মিছিলে উপস্থিত ছিলেন ঘোষপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি নজরুল ইসলাম খাঁ, দলনেতা লিয়াকত আলী খাঁ, অজিত দে, অলোক চক্রবর্তী, বিমল মালিক, সঞ্জয় সামন্ত থেকে শুরু করে জাকির থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সহসভাপতি রাঙা, ১ নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অভিজিৎ দে এবং কর্মদক্ষ আলী হাসান, পূর্ণেন্দু, গোপাল দা, মনির দা, ঠাকুরঞ্চিকের উপপ্রধান এবং কিশোরপুর উপপ্রধান সন্দীপ বর, সব নেতৃত্বরা উপস্থিত ছিল। আজকে ঘোষপুরের আগামী দিনে যে মিছিলের রেকর্ড ছিল সেই রেকর্ড আজকে আমরা ভেঙে দিচ্ছি। এই 9 থেকে 10 হাজার লোক হয়েছিল। মানুষের যে জনজোয়ার, ভাবতে পারিনি যে মানুষ এই 2-4 দিনের মধ্যে আমরা প্রস্তুতি নিয়েছিলাম যে এত মানুষের ঢল ঘোষপুর হাটতলা থেকে রামপ্রসাদ একদম মিছিল ঠেকে গেছে জনজোয়ারের মতো। তা মানুষ আমাদের প্রতি ভরসা রেখেছে, আমরা সেই ভরসার প্রতি আস্থা রেখে আগামী কাল সেই ব্রিগেডের আবেগ, যে মানুষের আজকের আবেগ তুলেছি সেই আবেগ কাল পর্যন্ত থাকবে যাওয়ার। আমরা আজ রাত্রেই গাড়ি ছেড়ে ঘোষপুর অঞ্চল থেকে যাব।
ঘোষপুর অঞ্চল থেকে কটা গাড়ি যাচ্ছে ব্রিগেডে?
ঘোষপুর অঞ্চলে 6খানা গাড়ি যাচ্ছে বড় বাস, আর আমরা 8খানার মতো টাটা সুমো বোলেরো করেছি। আর আমরা বাস পাই না, বাস পেলে এখনো 4-5খানা 6খানা বাস হলে আমাদের ভালো হতো।
ওকে, অসংখ্য ধন্যবাদ শেখ হায়দার আলী আমার সঙ্গে এতক্ষণ ফোন লাইনে ছিলেন। আজকে তারা একটা মিছিল করেছেন ঘোষপুর অঞ্চলে। আগামীকাল ব্রিগেড সমাবেশ, সেই সমাবেশকে একেবারে সফল করার লক্ষ্যেই প্রস্তুতি মিছিল হিসাবে আজকে তারা আয়োজন করেন।